এই শাড়িগুলো টু ফিফটি করে। এই যে গোদা ভবনের খাবার। তো ভিডিওটা স্টার্ট করছি মায়াপুরের একটা হোটেল থেকে। তো আগের ভিডিওতে যেহেতু আমি দেখেছি যে মায়াপুরে কীভাবে আসতে হয়, তাই জন্য আজকে আর দেখালাম না, আজকে জাস্ট মায়াপুরে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই ভিডিওটাতে দেখাবো যে কোথায় তোমরা ভালো ড্রেস পাবে বা আজকে সারাদিন আমি কী করছি। আর সেকেন্ড থিং হচ্ছে খুব ভালো ইম্পর্টেন্ট একটা ভিডিও যে এখানে এসে তোমরা কোথায় থাকবে। ফার্স্টে আমি প্রচণ্ড চিন্তা ছিলাম, আজকে জন্মাষ্টমী আর কোনো হোটেল ফাঁকা ছিল না। আমি অনলাইনে যখন চেক করলাম তো নামা মাত্র হুলোরঘাটের পাশে একটা হোটেল পেয়ে গেছি। তো চিন্তা করার কোনো বিষয় নেই, এখানে সবসময় হোটেল অ্যাভেলেবেল থাকে। এমনটা না যে আসলে রিস্ক নিয়ে থাকতে পারবেন, এরকম কিছুই না। নামলেই ওরা সব দেখে নেবে, একটু অ্যাডজাস্ট করে থাকতে হবে। যে রুমটা পেয়েছি মোটামুটি চলে যাওয়া চলে যাওয়ার মতো ভালো রুম। তো চলো এখন রেডি হবো আর যাবো মায়াপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে, কারণ আমি কুপন কেটে নিয়ে এসেছি। তো এবার আমি সাজবো গোপী। তো চলো দেখবে আমাকে কেমন লাগে। এ আমি রেডি হয়ে গেছি, এবার আমরা যাবো ঘুরতে। ও দেখি তোমাকে কেমন লাগছে দেখি। এই যে আমার মা আর আমার দিদা, দেখো খুব ভালো লাগছে। চলো যাই, নাহলে আমাদের আর খেতে দেবে না আজকে। হোটেল অ্যাভেলেবেল না থাকায় মায়াপুর থেকে দশ মিনিট দূরে নিয়েছিলাম আমরা হোটেল। দেন আমরা দশ টাকা ভাড়া দিয়ে চলে এলাম মায়াপুরে। হাঁটাও খুব বেশি টাইম লাগে না আর কি। তো দেখো এখন আমরা এন্ট্রি নিয়েছি, আর এখানে প্রসাদের জন্য কুপন কাটা হয়। গেট থেকে আসলে এই মন্দিরের পেছন থেকে এই রাস্তাটা রয়েছে, যে বড় মন্দিরটা হচ্ছে না, ওই মন্দিরটার এই পাশ থেকে। চলো যাই আর দেখাচ্ছি তোমাদেরকে মেন মন্দিরটা কোথায়। এই যে এইটা হচ্ছে চক্র ভবন আর এটা হচ্ছে পদ্ম ভবন,
চত্বরের মধ্যে
আর অপোজিটের এদিকে গেলেই মন্দির।
One hour able from now.
জিজ্ঞেস করো, দাম জিজ্ঞেস করো। সাড়ে ছশো। খুব সুন্দর এটা। আমার এটা ভালোই জানো তো। ও কি সবসময় পরবে? ও তো সবসময় পরবে না। দুশো আশি।
কি দুশো আশি?
হুম,
বাবা, আড়াইশো টাকা নেবে।
হ্যাঁ, এই শাড়িগুলো টু ফিফটি করে। কি সুন্দর, অনেকটা ঘের আছে, কাপড় কোয়ালিটিও অসাম। আমি সব সময় তাড়াহুড়ো করি বলো মা। ফার্স্ট একটা ফার্স্ট একটা জামা কিনলাম, তারপর ওদিকে গিয়ে দেখি কি সুন্দর একটা জামা। এটা নিয়েছে সাড়ে ছশো, ওটা সাড়ে সাতশো টাকা বলছিল। কি ভালো ওটা, কি সুন্দর। মানে আমি সবসময় এরকম তাড়াহুড়ো করে আগে খারাপটা নিয়ে নিই, পরের জিনিসগুলো তখন ভাল লাগে। তোমরা একটু সব ঘুরে ঘুরেই নিও। কত? সতেরোশো, পনেরোশো। কি সুন্দর কাজ করা।
চলে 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 চলে।
কি একটা বললো, কি বলছিলে তুমি?
বলছি এখানটায় আসছে শুধু চন্দনের ওই তিলক লাগাচ্ছি। তা আমি বললাম একটা চন্দন কিনে আর তুই তিলক লাগাতে থাক, সন্ধে অবধি যা টাকা হবে ওই টাকা ও গোপি ড্রেস আরো একটা কিনে নিত।
আইডিয়াটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, দেখছি কি করা যায়। এই শাড়িগুলো কি সুন্দর লাগছে, এই লাল শাড়িটাও ভালো লাগছে। কিনে দেবো তোমাকে একটা? ও মা, তুমি একটা নাও। থেকে সব নিয়ে চলে আসলাম, আর এখানে এসে আমার সব পছন্দ হয়ে যাচ্ছে এবারে।
ও ওইটা নেই, এইটা কিনে নিলে নে, না নিলে চল।
তো এখন আমরা খেতে এসেছি, অনেক দেরি হয়ে গেছে, খেতে দেবে কি জানি না। এখানে লেখা রয়েছে গদা ভবনের প্রসাদম হলটা এইদিকে, মানে গদা ভবনের প্রসাদ বিতরণ হয় এইদিকে, বিতরণ না প্রসাদ গ্রহণ করানো হয় সোজা গিয়ে বাদিকে। ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। ফাইনালি এত কষ্ট করার পরে আমরা চলে এসেছি খেতে। আসো। পর আমরা এই খাবারটা নিয়ে চলে এসেছি, এই যে গদা ভবনের খাবার। তো আমরা গদা ভবনে খেলাম, কি খেলাম জানি না, মানে লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে তোমরা দেখলে খাবারটা মোটামুটি ভালো হয়েছে, খুব ভালো না খুব খারাপ না। তবে নেক্সট টাইম থেকে ওরকম লাইন দিয়ে আমি আর খাবার চিন্তা ভাবনা করবো না সত্যি। আর আজকে এত রোদ্দুর, দেখতেই পাচ্ছ চারিদিকে চকচক চকচক করছে, আর আমাদের মুখটা কালো লাগছে। তো এখন আমার খেয়ে দিয়ে ঘুম পেয়ে গেছে, ওই জন্য এখন আমি ঘুমাচ্ছি। মায়ের এত তেজ, এই আমার চোখটা খুব ভালো লাগছে, ভালো লাগছে না আমার চোখটা? চলো আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে যদি রোদ কমে তাহলে ঘুরতে যাবো। হ্যালো গাইজ, আমরা এখন ঘুমাচ্ছি।
চলো পরে।
আরে উপরে কি রোদ!
এতক্ষণ রোদ্দুরে কাটানোর পরে একটা ভিডিও করতে গেলাম, দায়িত্ব দিলাম মায়ের উপরে যাতে ভিডিওটা সুন্দর করে করে দেয়। দেখতেই পাচ্ছ আমার মা কত সুন্দর করে ভিডিও করে দিচ্ছে আমাকে।
তো এখন আমরা যাচ্ছি পাঁচটা জায়গা ভিজিট করতে। এখানে একটা কাকুর কাছ থেকে আমরা টোটো ভাড়া নিয়ে যাচ্ছি আর কি। উনি অনেক স্যাক্রিফাইস করে আমাদের তিনজনকে মাত্র দেড়শো টাকায় ঘুরিয়ে নিয়ে আসবে, পাঁচটা জায়গা বলেছে। তো যাচ্ছি এখন। তো প্রথমে যাবো মাসির বাড়িতে। আর আজকে এত রোদের তেজ যে আমরা দুপুরবেলা বসেই ছিলাম, আর এই সবে বেরোলাম, এখনো অনেক রোদ।
বাবা জ্বলে জলে যাচ্ছে পুরো। আমি যাই বাবা স্নান করবো আগে।
এই যে এখন যাচ্ছি আমরা রাধাকুণ্ডের দিকে।
এটাই হলো রাধাকুণ্ড। আর এখানে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড়। আমার তো মনে হয় তোমরা অতটা ভালো করে দেখতে পাচ্ছ না, বাট খুব সুন্দর।
তো রাধাকুণ্ড দেখা হলো, এবার আমরা একটা গাভী দেখতে যাচ্ছি যার নাম হচ্ছে কামধেনু। এই যে গাভীগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, কত সুন্দর জায়গাটা শুধু দেখো একবার, অসাধারণ লাগছে, কি সুন্দর লাগছে মেঘটা দেখো মা, ওয়াও। এই যে এইটা হলো শ্যামকুণ্ড, খুব সুন্দর জায়গা, চারিদিকটা ভীষণ সুন্দর জায়গা।
জল কিনতে হবে। এই
শ্রী শ্রীবাস অঙ্গন খোলভাঙার ডাঙ্গা, বুঝলাম না ব্যাপারটা। টাকা কি সুন্দর লাগছে না?
কোনখানটা বসে আছো?
ওয়াও, কি সুন্দর লাগছে দেখো, বাহ। ওয়াও, কি সুন্দর। হ্যাঁ পাঠাবো, হ্যাঁ
কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। এখন বাজে প্রায় রাত বারোটা। ব্যাস তারপর কি রুমে গেলাম, ঘুমালাম, ঘুম থেকে উঠেই যে এখন বাড়ি চলে যাচ্ছে। তো চলো আজ মতো টাটা।